শুভ সকাল বন্ধুরা, মেঘার পরিবারের আরও একটি নতুন vlog তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। প্রত্যেক দিনের মতো ভিডিওর প্রথম ঝলকেই দেখিয়ে দিলাম সারাটা vlog জুড়ে তোমাদের সাথে ঠিক কি কি শেয়ার করতে চলেছি। সকাল এখন ঘড়িতে প্রায় 9টা, কিন্তু তবু দেখো আকাশে কিন্তু রোদের কোনোই দেখা নেই। ইদানিং 2-3 দিন ধরে যা পরিমাণ কুয়াশা পড়ছে তাতে সকালবেলা রৌদ্রের আশা করাটাই বৃথা। জামা কাপড় কেচে ধুয়ে সব মেলা হয়ে গেছে। এরপরে এসেছি রান্নাঘরে। আজকে সকালে মা মেথির পরোটা বানাচ্ছে, আর শীতের দিনে এইরকম মেথির পরোটা কিন্তু জলখাবারে যদি হয় বেশ ভালো লাগে খেতে। করাটাও ভীষণই সোজা। আমার গত দিনের শর্টস ভিডিওতে আমি এর রেসিপিটা শেয়ার করেছি, চাইলে তোমরা একবার শর্ট ভিডিওটা চেক করে দেখে নিতে পারো। একে একে একটু কড়া করে মেথির পরোটাগুলোকে সব ভেজে তুলে নেওয়া হচ্ছে। আর এই মেথির পরোটার সবথেকে বড় বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এর যে ফ্লেভার। শীতকালের দিনে এই মেথির ফ্লেভারটা এত ফ্রেশ লাগে যে অন্য সময়ে কসৌরি মেথি দিয়ে এরকম পরোটা বানালেও এর যে টেস্ট সেটা কিন্তু পাওয়া যায় না। আর যেহেতু এখন শীতটা বেশ জমিয়েই পড়েছে, তাই এই রকম মেথির পরোটার সাথে কিন্তু ফুলকপির তরকারি ভীষণ ভালো লাগে খেতে। দুটোই তো শীতের সবজি, যার কারণে একটার সাথে আরেকটার জুড়ি কিন্তু ভীষণ জমজমাট। একে একে ফুলকপি আলুগুলোকে সুন্দর করে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। আর এরপরে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু ভেজে নিয়ে তারপর কিন্তু সামান্য জল দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু ফুলকপি আলুর তরকারি ভীষণ ভালো লাগে। সব সময় যে আদা জিরে বাটা দিয়ে করতে হবে এর কোনো মানে নেই। বিভিন্ন জলখাবারের যে রুটি, লুচি, পরোটা বা এই ধরনের খাবারের সাথে এই রকম ফুলকপি আলুর রেসিপি কিন্তু ভীষণই জমে যায়। একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। কথা বলতে বলতে আমার কিন্তু তরকারি প্রায় রান্নাই হয়ে গেছে। এরপর খাবার পালা। খেয়ে দেয়ে আজকে দেখো আমি চুলের মধ্যে রং লাগিয়েছি। আসলে অনেক দিন ধরেই একটু হেয়ার কালার করব করব ভাবছিলাম, কিন্তু যা ঠান্ডার প্রকোপ তাতে আর করা হয়ে উঠছিল না। তো যেহেতু আজকে বাড়ি ছিলাম তাই এই সুযোগটা আর মিস করলাম না। ভালো করে চুলটাতে কালার করে নিলাম। আর এরপরে মায়ের চুলগুলোকে আজকে একটু কেটে ছোট করে দেব। অনেক দিন ধরেই হেয়ার ফলের প্রবলেমে ভুগছিল, চুলগুলো কাটাই হচ্ছিল না।
আর আমি যেহেতু বেশ কিছু বছর আগে পার্লারের কাজ শিখেছিলাম, তো সেই কারণে পার্লারের যাবতীয় যা কাজ আমরা আর বাইরে গিয়ে কিছুই করি না। মা আমাকে করে দেয় আর আমি মাকে করে দিই, যার কারণে বেশ অনেকটা টাকাই কিন্তু আমাদের সাশ্রয় হয়ে যায়। কারণ পার্লারে গিয়ে এই ধরনের স্টেপ কাটতে বা মিক্স অ্যান্ড ম্যাচ লেয়ার কাটতে মোটামুটি কিন্তু 500 টাকা নিয়েই নেয়। আর এই যে খরচটা বাঁচিয়ে দিলাম, তার জন্য কিন্তু আমি প্রত্যেকবারই একটা করে ট্রিটও পেয়ে যাই। আর এইভাবে দেখো চুলগুলোকে আমি খুব সুন্দর করে স্টেপ বাই স্টেপ কেটে নিচ্ছি। ভীষণ ভালো হয়েছে হেয়ার কাটটা। যেহেতু এর পরে মা স্নান করে নিয়েছিল, ওই জন্য ভিজা চুলের হেয়ার কাটিংটা আমি শেয়ার করতে পারলাম না। তবে নিশ্চয়ই পরের কোনো একটা ভ্লগে কাটিংটার পরে কেমন লাগছে দেখতে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই রকমভাবে ঘরোয়া টুকটাক পার্লারের কাজগুলো জানা থাকলে কিন্তু অনেক সুবিধা হয়। এরপরে দুপুরবেলা স্নান করে খাওয়া দাওয়া সেরে আজ আর ঘুমোতে যাইনি, একটা কেকের অর্ডার ছিল। তো ভাবলাম যেহেতু বিকালবেলা একটু বেরোনো আছে, তো দুপুরবেলা একটু কষ্ট করে জেগে কেকের কাজটা শেষ করে নিই, তাহলে আর বিকালবেলা বাইরে বেরোনোর সময় কাজের তাড়ার আর টেনশনটা থাকবে না। তো যেই ভাবা সেই কাজ, আমি একটা চকলেটের ব্ল্যাক ফরেস্ট কেকের অর্ডার পেয়েছিলাম, আর সেই কেকটাই ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমি করে নিচ্ছি। এর আগেও আমি একটা দুটো কেকের ভিডিও শেয়ার করেছি এই চ্যানেলে, আর তোমরা প্রত্যেকটাতেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর তোমাদের এই কমেন্টগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে। আর আমি প্রত্যেকবারই ভিডিও আপলোড করার পরে তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। আর ভিডিওটা যারা এখনো পর্যন্ত দেখছো কিন্তু লাইক দিতে ভুলে গেছো, প্রত্যেকবারের মতো তোমাদেরও আবারও মনে করিয়ে দিলাম যে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর এরপরে দেখো আমাকে হেল্প করার জন্য আমার বড় চলে এসেছে। আর এই যে ডার্ক চকলেটগুলো ব্ল্যাক ফরেস্ট কেকের মধ্যে দিতে হয়, এই চকলেটগুলো প্রচণ্ড হার্ড হয়। আমার দ্বারা এই চকলেটগুলোকে স্লাইস করার কম্ম হয়ে সারে না। তো সেই জন্যই ওকে বলেছিলাম যে ব্ল্যাক ফরেস্টের জন্য একটু চকলেটগুলোকে স্লাইস করে দিতে, ও সেটাই আমাকে করে দিয়েছে। দুজনে মিলে কাজ করলে একটু তাড়াতাড়িও হয়ে যায়। আর এদিকে দেখো আমি ব্ল্যাক ফরেস্ট কেকের যে অথেন্টিক ডেকোরেশন সেটাই করে নিচ্ছি। আর সত্যি বলতে এই ধরনের কেকগুলো কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়।
আমি বানাচ্ছিলাম আর ভাবছিলাম যে আগে যখন আমি কেক খেতাম তখন আমি বানাতে জানতাম না এবং ভীষণ ভালোবাসতাম খেতে, কিন্তু যবে থেকে আমি এই কেক বানানো শুরু করেছি এত পরিমাণে কেক আমি বানিয়েছি যে এই ধরনের ক্রিম কেকগুলো খেতে আমার আর এখন মোটেই ভালো লাগে না। কিন্তু যারা আমার থেকে কেক নেয় তারা প্রত্যেকেই কেকের প্রশংসা করে, আর সেটাতেই আমার মন আর পেট দুটোই ভরে যায়। মোটামুটি কেকের ফাইনাল লুকটা এইরকম এসছে। দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। এরপর সন্ধ্যাবেলা চলে এসেছিলাম চশমার দোকানে। আগেই কিছুক্ষণ আগে বললাম যে বিকালবেলা একটু বেরোনো আছে, তো সেই রকমই আমি আর মা এসছি সন্ধ্যাবেলা। আর এটা ঠিক দোকান বলা চলে না, বলা চলে একটা ওয়ার্কশপ। এখানে কিন্তু ইনস্ট্যান্ট চশমা বানিয়ে দিয়ে দেয়। যার চোখের যেই পাওয়ার সেই প্রেসক্রিপশানটা যদি তুমি এখানে দিতে পারো তাহলে কিন্তু খুব সুন্দর সঙ্গে সঙ্গেই মিনিট দশেকের মধ্যেই চশমা বানিয়ে তোমাকে দিয়ে দেবে। তো আমার পাওয়ারটা অনেক দিন ধরেই চেক করানো হচ্ছিল না, তা রিসেন্টলি চেক করিয়েছিলাম, তাই ভাবলাম যে চশমাটার ফ্রেমটা এবার চেঞ্জ করি। তো সেই জন্য অনেকগুলো ফ্রেম দেখার পরে অবশেষে একটা ফ্রেম পছন্দ হলো, আর সেইটাই এখন দাদা বানিয়ে দিচ্ছে। আর চশমাটা পরে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। দেখো আমার ফাইনাল লুকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আমার যেন মনে হচ্ছে। ব্ল্যাক ফ্রেমের চশমা অনেক দিন ধরে একঘেয়েমি পরার পরে ভাবলাম এবার একটু অন্যরকম ট্রাই করা যাক। তো চশমাটা চোখে খুব ভালোই সেট হয়েছে। আর যেহেতু আমাদের অনেকক্ষণ মোবাইলের দিকে স্ক্রিনে তাকিয়ে কাজ করতে হয়, তো সেই কারণেই ব্লু কার্ড যেটা লেন্সের ওপর লাগানো হয় সেটাই করে নিয়েছি। আর মায়ের জন্য এই ফ্রেমটা পছন্দ করে দিয়েছি, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। আর মা এবার লেখাগুলোকে একটু পড়ে চেক করে নিচ্ছে যে পাওয়ারটা ঠিকঠাক মতো সেট হয়েছে কিনা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। গল্পে গল্পে কথায় কথায় তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করে নিলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে বা এই রকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।